হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার আগে যে ইকোনমিক্স চ্যানেলটা ছিল, চ্যানেলের নামটি ছিল ইকোনমিক্স টিচিং। আর ইকোনমিক্স টিচিং নামটা আমি পরিবর্তন করে এখন এই চ্যানেলের নাম দিছি আমিনুল এডুকেয়ার এইটিন, অর্থাৎ আমিনুল এডুকেয়ার আঠারো। আপনারা ইউটিউবে সার্চ দিলে আমিনুল এডুকেয়ার আঠারো সার্চ দিলে আমার সকল ভিডিওগুলো এখানে একত্রে পেয়ে যাবেন। তো আমরা আজকে এখানে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি বিভাগের সামষ্টিক অর্থনীতি অবলিক মৌলিক সামষ্টিক অর্থনীতি বিষয়ের আজকের ক্লাসের বিষয় হলো স্যামুয়েলসনের গুণক ত্বরণ এর আন্তঃপ্রক্রিয়া মডেলটি বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কয়েকবার পরীক্ষা আসছে, ইনশাল্লাহ এবারও আসার সম্ভাবনা আছে। সুতরাং ভালো করে প্রশ্নটা ভিডিওটা দেখে খাতায় নোট করে আমাদের আয়ত্ত করতে হবে। তো আজকে আমরা স্যামুয়েলসনের গুণক ত্বরণের আন্তঃক্রিয়া মডেলটি বর্ণনা করার পূর্বে বর্ণনা করার পূর্বে আগে আমরা এই মডেলের পরিস্থিতিটা আমরা জেনে নিব, তারপর আমরা এই মডেলের মূল বক্তব্য জানবো, তারপর চিত্রের মাধ্যমে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে ব্যাখ্যাটা দিব। তো অধ্যাপক স্যামুয়েলসন উনিশশো উনচল্লিশ সালে গুণক ত্বরণ আন্তঃক্রিয়ার মাধ্যমে বাণিজ্য চক্র সম্পর্কে একটি মডেল প্রদান করেন উনিশশো উনচল্লিশ সালে, যা পরবর্তীকালে স্যামুয়েলসনের বাণিজ্য চক্রের মডেল নামে পরিচিতি লাভ করে। অর্থাৎ স্যামুয়েলসন উনিশশো উনচল্লিশ সালে গুণক ত্বরণ আন্তঃক্রিয়ার মাধ্যমে বাণিজ্য চক্র যে একটি ঘুরপাক খায়, যা এই সম্পর্কে তিনি একটি মডেল প্রদান করেন, যা পরবর্তীতে এটা স্যামুয়েলসনের বাণিজ্য চক্র মডেল নামে পরিচিতি লাভ করে। স্যামুয়েলসনের মতে গুণক ত্বরণ আন্তঃক্রিয়ার মাধ্যমে বাণিজ্য চক্রের যে তত্ত্ব স্যামুয়েলসন প্রদান করেন, ওই স্যামুয়েলসনের বাণিজ্য তত্ত্ব নামে পরিচিতি। তার মতে গুণক ত্বরণের আন্তঃক্রিয়ার দ্বারা বাণিজ্য চক্রের সৃষ্টি হয়। স্যামুয়েলসন বলছেন গুণক ত্বরণ যখন আন্তঃক্রিয়া হয় এর মাধ্যমে বাণিজ্য চক্রের সৃষ্টি হবে এবং গুণক ত্বরণের এই ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়ার ফলে অর্থনীতিতে সমৃদ্ধি সূচনা হবে, আবার বিরুদ্ধমুখী আন্তঃক্রিয়ার ফলে অর্থনীতিতে পতন শুরু হবে। তাহলে আমরা এখানে জানলাম কি, স্যামুয়েলসনের মতে যদি গুণক ত্বরণের ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়া থাকে তাহলে সমৃদ্ধি হবে, আবার যদি নিম্নমুখী আন্তঃক্রিয়া থাকে তাহলে পতন শুরু হবে। উনি দুইটা কথা খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে যে গুণক ত্বরণ আন্তঃক্রিয়ার দ্বারা একটি দেশে বাণিজ্য চক্রের সৃষ্টি হবে, সেক্ষেত্রে গুণক ত্বরণ দুইটা যদি ঊর্ধ্বমুখী থাকে সেক্ষেত্রে অর্থনীতিতে সমৃদ্ধি আসবে, আর যদি নিম্নমুখী থাকে তাহলে অর্থনীতিতে পতন শুরু হবে। এখন আমরা বিস্তারিত আরো জেনে নেই। এখন অনুমিত সত্য তার গুণ অর্থাৎ স্যামুয়েলসনের গুণক ত্বরণ মডেলের অনুমিত সত্যগুলি কি? স্বয়ংভূত বিনিয়োগ স্থির থাকবে, অর্থাৎ স্বয়ংভূত বিনিয়োগের কোনো পরিবর্তন থাকবে না, এটা স্থির থাকবে। দুই নম্বর, পরোচিত বিনিয়োগ বিবেচনা করা হবে, আর পরোচিত যে বিনিয়োগটা থাকবে সেটা বিবেচনা। স্বয়ংভূত বিনিয়োগ কি? যে আয় বৃদ্ধির সাথে সাথে যদি বিনিয়োগ বৃদ্ধি পায়, বৃদ্ধি না পায়, এটা স্বয়ংভূত বিনিয়োগ। আর পরোচিত বিনিয়োগ কি? আয় বৃদ্ধির সাথে সাথে যদি বিনিয়োগ বৃদ্ধি পায়। প্রান্তিক ভোগ প্রবণতা গুণকের মান নির্দিষ্ট, অর্থাৎ এখানে প্রান্তিক ভোগ প্রবণতা ঠিক থাকবে, গুণকের মান ঠিক থাকবে।
সময় ব্যবধান ধরা হবে, এখানে সময়ের থেকে একটি গ্যাপ ধরা হবে, আর্থিক খাত ধরা যাবে না। আর বলে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। সর্বশেষ হলো ভোক্তার আচরণ যুক্তিশীল। এখন আমরা এই স্যামুয়েলসনের গুণক ত্বরণ মডেলের মূল বক্তব্যটা জানবো যে গুণক ও ত্বরণের আন্তঃক্রিয়ার ফলে অর্থনীতিতে ক্রমযৌগিক হারে জাতীয় আয় পরিবর্তিত হবে। অর্থাৎ গুণক ত্বরণ যদি গুণক আর ত্বরণ যদি আন্তঃক্রিয়ার ফলে একসাথে থাকে তাহলে অর্থনীতিতে কি হবে, জাতীয় আয় পরিবর্তিত হবে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের উত্থান পতন হবে, বাণিজ্য চক্রের সৃষ্টি হবে। অর্থনৈতিক কর্মকাণ্ড একবার কি হবে, ঊর্ধ্বমুখী হবে, আরেকবার পতন হবে, এইভাবে বাণিজ্য চক্রের সৃষ্টি হবে স্যামুয়েলসনের মতে। নির্দিষ্ট হারে স্বয়ংভূত বিনিয়োগ বজায় থাকলে গুণক প্রক্রিয়া জাতীয় আয় বৃদ্ধি পাবে। যদি নির্দিষ্ট পরিমাণ স্বয়ংভূত বিনিয়োগ থাকে তাহলে গুণকের কারণে জাতীয় আয় বৃদ্ধি পাবে। আয় বাড়লে আয় পরিচিত ভোগ বাড়বে, ভোগ পরিচিত বিনিয়োগ বাড়বে, এর ফলে ত্বরণ কার্যকর হবে। তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে, যদি স্বয়ংভূত বিনিয়োগ ঠিক থাকে তাহলে জাতীয় আয় বৃদ্ধি পাবে, আবার জাতীয় আয় বৃদ্ধি পেলে আয় আয় আবার জাতীয় আয় বৃদ্ধি পাবে, আবার আয় বাড়লে আয় পরিচিত ভোগ বাড়বে, ভোগ পরিচিত বিনিয়োগ বাড়বে, এর ফলে ত্বরণ কার্যকর হবে। এই কারণে গুণক ও ত্বরণের ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়া দ্বারা অর্থনীতিতে সমৃদ্ধি শুরু হবে। একটি সময় সমৃদ্ধির সর্ব পর্যায়ে অর্থাৎ সর্বোচ্চ অবস্থায় অর্জিত হবে। শীর্ষ অবস্থায় পৌঁছার পর গুণক ত্বরণের বিপরীতমুখী আন্তঃক্রিয়া শুরু হবে। আমরা জানি গুণক ত্বরণের কারণে অর্থনীতি যখন ঊর্ধ্বমুখী থাকে, একটি সর্ব শীর্ষ পর্যায়ে যাওয়ার পর সেখান থেকে আবার কি হয়, পতন শুরু হয়। ফলে উৎপাদন, আয়, কর্মসংস্থান কমবে, অর্থনৈতিক পতন শুরু হবে। কারণ ঊর্ধ্বমুখী হওয়ার পরে সেখান থেকে আবার কি হবে, উৎপাদন, আয়, কর্মসংস্থান কমতে থাকবে এবং অর্থনীতির পতন শুরু হবে স্যামুয়েলসনের মতে। তো এখন স্যামুয়েলসন আবার এই বাণিজ্য চক্রের পাঁচটা ধাপ বলছেন, পাঁচটি ধাপের মাধ্যমে স্যামুয়েলসন তার বাণিজ্য চক্রের মডেলটি ব্যাখ্যা করছেন। এক নম্বর হলো চক্রবিহীন বাণিজ্য বাণিজ্য চক্র, অর্থাৎ চক্র থাকবে না, এই বাণিজ্য চক্রে কোনো চক্র থাকবে না। এটা কাকে বলে আমরা দেখি, সময়ের পরিবর্তনে যদি কোনো ধরনের উঠানামা ছাড়াই উঠানামা ছাড়াই জাতীয় আয় বৃদ্ধি পেতে থাকে, সময়ের পরিবর্তন হবে কিন্তু কোনো ধরনের উঠানামা থাকবে না, অর্থাৎ কোনো ধরনের হ্রাস বৃদ্ধি থাকবে না। এভাবে যদি জাতীয় আয় বৃদ্ধি পেতে থাকে তাকে চক্রবিহীন বাণিজ্য চক্র বলে। আমরা একটা উদাহরণ গণিতের মাধ্যমে উদাহরণ দেখতে পারি। ধরি আলফার মান জিরো পয়েন্ট ফাইভ, বিটার মান জিরো, সুতরাং আলফা বিটা হলো জিরো। আমরা এটা কেন ধরছি, কারণ আলফার মান পয়েন্ট ফাইভ ধরলাম, আলফার মান প্রত্যেকটা প্রকারভেদে আমরা একই সমান ধরবো, বিটার মান আমরা প্রথমে জিরো ধরবো, তারপর ওয়ান ধরবো, তারপর টু ধরবো, তারপর থ্রি ধরবো, তারপর ফোর ধরবো। তাহলে আলফার বিটা গুণ করলে হবে জিরো। তার মানে কি, সময়ের পরিবর্তনে যদি কোনো ধরনের উঠানামা ছাড়াই এখানে আলফা বিটার মান জিরো মানে এখানে কি সময়ের পরিবর্তন জাতীয় কোনো কি হবে, কোনো ধরনের উঠানামা ছাড়াই জাতীয় বৃদ্ধি পেতে থাকবে। আলফা বিটার মান যখন শূন্য হয় তখন জাতীয় বৃদ্ধি পেতে থাকে। এই জাতীয় বৃদ্ধি পাওয়াটাকে চক্রবিহীন বাণিজ্য চক্র বলে। যখন আমরা বিটার মান জিরো ধরবো, আলফার সাথে গুণ করবো, তখন আলফা বিটার মান শূন্য হবে। এই শূন্য হওয়া মানে জাতীয় আয় বৃদ্ধি পেতে থাকে।
তাহলে এবার আমরা চিত্রের মাধ্যমে বিষয়টা দেখাই। তাহলে লম্ব অক্ষে ওয়াই আর ভূমি অক্ষে টি মানে সময় দেখানো হলো, ওয়াই মানে লম্ব অক্ষ হলো I Y আর ভূমি অক্ষে টি সময় দেখানো হলো। তাহলে আমরা এখানে দুটি ওয়াই ওয়ান সমান একটি রেখা আঁকলাম, এটা হলো ওয়াই টি রেখা, আর ওয়াই জিরো সমান সমান আমরা দেখা আলফা বিটা গুণ করলাম। এই যে বাঁকা আকৃতি যে রেখা, এটার মান আমরা ধরবো কি, এখানে আমরা এই যে ওয়াই টি যে রেখাটা আছে আলফা সমান জিরো পয়েন্ট ফাইভ আর বিটা সমান আমরা জিরো ধরে নিলাম। তাহলে আমরা আলফার মান ধরছি জিরো পয়েন্ট ফাইভ আর বিটার মান ধরছি জিরো। এই আলফা বিটা একসাথে গুণ করলে হয় জিরো। তার মানে এই জাতীয় উঠানামা, বলছে জাতীয় উঠানামা, এখান থেকে আমি জাতীয় উঠতে থাকবে। বলছে কি যদি আলফা বিটার মান শূন্য হয় তাহলে কোনো ধরনের কি সময়ের পরিবর্তন ছাড়াই, কোনো ধরনের উঠানামা ছাড়াই জাতীয় বৃদ্ধি পেতে থাকবে। এই যে আমরা দেখলাম জাতীয় বৃদ্ধি পেতে আছে। এবার দুই নম্বর আমরা দেখি চিত্রে এটাই দেখাইছি, চিত্রের লম্বকে জাতীয় ভূমিকে ওয়াই দেখানো হলো। চিত্রে দেখা যাচ্ছে যে সময়ের পরিবর্তনের সাথে সাথে জাতীয় ওয়াই ওয়ান ওয়াই টু রেখা ধরে বৃদ্ধি পেতে থাকে। এই যে আমরা দেখি ওয়াই ওয়ান ওয়াই টু রেখা ধরে, এই যে আমরা যেটা দেখাইলাম এই ওয়াই ওয়াই জিরো আর হলো কি ওয়াই টি, এই যে এখান থেকে জাতীয় আয় বৃদ্ধি পেতে থাকলো, তার মানে ওয়াই জিরো ওয়াই টি রেখা ধরে এইভাবে জাতীয় আয় বৃদ্ধি পেতে থাকবে। এবার দুই নম্বর স্থিমিত বাণিজ্য চক্র, সময়ের পরিবর্তনে যদি জাতীয় চক্রাকার উঠানামা ক্রমশ স্থিমিত হয়ে আসে, অর্থাৎ সময়ের সাথে সাথে জাতীয় চক্র জাতীয় চক্র চক্রাকার উঠানামা যদি ধীরে ধীরে কমতে থাকে, সেটা হলো স্থিমিত বাণিজ্য চক্র। তাহলে এই ক্ষেত্রে আমরা আলফার মান জিরো পয়েন্ট ফাইভ থাকবে, বিটার মান আমরা ওয়ান ধরবো। তাহলে আলফা বিটা গুণ করলে হবে জিরো পয়েন্ট ফাইভ। এই জিরো পয়েন্ট ফাইভ মানে কি ধীরে ধীরে আস্তে আস্তে কি জাতীয় চক্রাকার উঠানামা ক্রমশ কমতে থাকবে। যেমন আমরা দেখলাম চিত্রে ওয়াই জিরো এই জাতীয় উঠানামা প্রথম বাড়ছে বেশি, তারপর কম বাড়ছে, তারপর আরো কম বাড়ছে, তারপর আরো কম বাড়ছে, আস্তে আস্তে একবারে মিশে গেছে। তার মানে জাতীয় ধীরে ধীরে প্রথমে বেশি হারে বাড়ছে, তারপর ধীরে ধীরে একবারে কমে গেছে। এটা হলো স্থিমিত বাণিজ্য চক্র। তার মানে জাতীয় আয় সময়ের পরিবর্তনে জাতীয় চক্রাকার উঠানামা যদি ক্রমশ কমে আসে, যে প্রথমে জাতীয় এটা বেশি বাড়ছে, তারপরে আরো একটু কম বাড়ছে, তারপর আরো কম বাড়ছে, একবারে তাহলে দেখলাম চিত্রে ওয়াই জিরো ওয়াই টু পথ ধরে জাতীয় চক্রাকার প্রবাহ সময়ের পরিবর্তনে স্থিমিত হারে বৃদ্ধি পাচ্ছে। আলফার মান জিরো পয়েন্ট ফাইভ, বিটার মান ওয়ান, আলফা বিটা গুণ করলে হবে জিরো পয়েন্ট ফাইভ। এই জিরো পয়েন্ট ফাইভ মানে জাতীয় চক্রাকার উঠানামা ধীরে ধীরে অর্থাৎ বেশি হারে প্রথম বাড়ছে, তারপর ধীরে ধীরে কমে আসছে। এটা হলো স্থিমিত বাণিজ্য চক্র। তাহলে তিন নম্বর নিয়মিত বাণিজ্য চক্র। সময় ব্যবধানে জাতীয় যদি একটি নির্দিষ্ট পরিধিতে উঠানামা করে, একটা নির্দিষ্ট নিয়মে উঠানামা করবে, সেটা নিয়মিত বাণিজ্য চক্র। যেমন আলফার মান পয়েন্ট ফাইভ, বিটার মান টু ধরছি, তাহলে আলফা বিটা হবে ওয়ান। তো আলফা বিটা ওয়ান মানে একটা নির্দিষ্ট চক্র, একটা নির্দিষ্ট নিয়ম বেঁধে সে উঠানামা করবে। তাহলে আমরা দেখলাম এ ওয়াই ওয়ান আর এগুলো ওয়াই টু। তাহলে প্রথমে এখানে জাতীয় উঠছে, আবার অনেক একটু নেমে গেছে, আবার জাতীয় বৃদ্ধি পেলো, আবার জাতীয় কমে গেলো, আবার জাতীয় বৃদ্ধি পেলো। তার মানে এটা নিয়মতান্ত্রিক উঠে, কারণ একবার আয় বাড়বে, ঠিক সর্ব সর্বস্ব অর্থাৎ সর্বচূড়ায় উঠার পর আবার জাতীয় হ্রাস পাবে, আবার জাতীয় সর্বচূড়ায় পুষবে, আবার জাতীয় হ্রাস পাবে। এটা নিয়মতান্ত্রিকভাবে উঠানামা করে। তাহলে চিত্রে দেখা যাচ্ছে ওয়াই ওয়ান ওয়াই টু পথ ধরে সময়ের ব্যবধানে জাতীয় উঠানামা একটা কি হচ্ছে, জাতীয় একটা নির্দিষ্ট পরিধিতে উঠানামা করছে। সুতরাং এআই নিয়মিত বাণিজ্য চক্র। তাহলে আমরা এখানে আলফার মান জিরো পয়েন্ট ফাইভ, বিটার মান টু ধরলাম, আলফা বিটা গুণ করলে হবে zero point five into two equal one. কারণ এটা একটা নিয়মতান্ত্রিক, কারণ একবার মানুষ আয় বাড়বে, আরেকবার আয় কমবে, আবার বাড়বে, আবার কমবে, এটা নিয়মতান্ত্রিক, এই জন্য নিয়মিত বাণিজ্য চক্র। পরেরটা হলো বিস্ফোরিত বাণিজ্য চক্র। সময়ের সাথে সাথে যদি জাতীয় উঠানামা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে, আমরা দেখলাম জাতীয় প্রথমে আসতে পারছে, তারপর বেশি, তারপর এত দ্রুত বিস্ফোরিত, মানে কল্পনা করা যায় না জাতীয় হঠাৎ করে এত বেশি বাড়া, এটা হলো বিস্ফোরিত বাণিজ্য চক্র। আলফার মান পয়েন্ট ফাইভ, বিটার মান থ্রি, বেশি বাড়িয়ে ধরলাম যে প্রথম আসলে বিটার মান জিরো, তারপর ওয়ান, তারপর টু, এবার হলো থ্রি। তাহলে আলফা বিটা গুণ করলে zero point five into three সমান ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা দেখি প্রথম জাতীয় আসলে এখানে, তারপর একটু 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 বাড়লো, তারপর আর একটু কমলো, আবার একটু বেশি বাড়ছে, আবার বেশি কমছে, আবার আরো বেশি বাড়লো, আবার একটু কমলো, এবার আরো অনেক বেশি বাড়লো। তার মানে প্রথমে ধীরে ধীরে বাড়তে বাড়তে পরে যদি বেশি হারে বাড়ে, এটা হলো বিস্ফোরিত বাণিজ্য চক্র। তাহলে আলফার মান পয়েন্ট ফাইভ, বিটার মান থ্রি, আলফা ইন্টু বিটা সমান হলো point three into three into one point five. এইটা হলো বিস্ফোরিত বাণিজ্য চক্র। তার মানে জাতীয় প্রথমে ধীরে ধীরে বাড়বে, তারপর বেশি হারে বাড়বে। তাহলে চিত্রে দেখা যাচ্ছে যে ওয়াই ওয়ান ওয়াই টু পথ ধরে সময়ের পরিবর্তনে জাতীয় প্রথমে ধীরে ধীরে বাড়ে, তারপর বেশি হারে বাড়ে। সুতরাং এআই বিস্ফোরিত বাণিজ্য চক্র। পাঁচ নম্বর আমরা দেখব চক্রাবিহীন বিস্ফোরক বাণিজ্য চক্র। সময়ের পরিবর্তনে জাতীয় আয় বাড়তে শুরু করলে যদি বাড়তেই থাকে, আবার জাতীয় কমতে শুরু করলে যদি কমতে থাকে, মানে যখন জাতীয় বাড়তে থাকে বাড়তে থাকে, এটা কমার কোনো লক্ষণ নাই, আবার কমতে থাকলে শুধু কমতে থাকে, বাড়ার কোনো লক্ষণ নাই। এইটা হলো চক্রাবিহীন বিস্ফোরক বাণিজ্য চক্র। যেমন আমরা দেখি ওয়াই ওয়ান এই ওয়াই ওয়ান ওয়াই ওয়ান পথ ধরে জাতীয় শুধু বৃদ্ধি পেতে থাকে, এটা শুধু বাড়তেই থাকবে, এটা আর কখনো কমবে না। আবার ওয়াই ওয়ান ওয়াই টু পথ ধরে জাতীয় শুধু কমতে থাকবে, এটা আবার বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ জাতীয় শুধু যদি বৃদ্ধি পেতে থাকে, সেটা যদি না কমার সম্ভাবনা থাকে, এটা হলো চক্রাবিহীন বিস্ফোরক বাণিজ্য। আবার জাতীয় যদি কমতে থাকে, সেটা আর বাড়ার কোনো লক্ষণ নাই, এটা হলো বিস্ফোরিত চক্রাবিহীন বিস্ফোরক বাণিজ্য চক্র। তাহলে আমরা বলবো কি, চিত্রে ওয়াই ওয়ান ওয়াই ওয়ান পথ ধরে জাতীয় যখন বৃদ্ধি পেতে থাকে, আবার হ্রাস পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার ওয়াই ওয়ান ওয়াই টু পথ ধরে জাতীয় যখন কমতে থাকে, এখানে বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কারণে এটাকে চক্রাবিহীন বিস্ফোরক বাণিজ্য চক্র বলে। এখন আমরা এই যে যতগুলি পাঁচটা পাঁচটা ব্যাখ্যা দিলাম, আমরা পাঁচটা ব্যাখ্যার আমরা কি করবো, সূচির মাধ্যমে দেখাবো। তাহলে পর্যায় হলো পাঁচটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচটা পর্যায় আমরা দেখাইছি।
আর আলফার মান আমরা ধরছি প্রতি ক্ষেত্রে zero point five zero point five, bitter মান আমরা প্রথম ধরছি জিরো, তারপর ধরছি ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর ফাইভ। এবার আলফা আর বিটা গুণ করে প্রত্যেকটা আমরা চিত্রে আলফা বিটা গুণ করে দেখাইছি। আলফার মান এই জিরো পয়েন্ট ফাইভ জিরো গুণ করে আমরা জিরো পাইছি, জিরো পয়েন্ট ফাইভ ওয়ান গুণ করে আমরা জিরো পয়েন্ট ফাইভ একের থেকে কম পাইছি, জিরো পয়েন্ট ফাইভ আর টু গুণ করে আমরা ওয়ান পাইছি। তাহলে এই যে জিরো হলে কি হয়, চক্রবিহীন বাণিজ্য চক্র, আর যখন একের থেকে বড় হবে স্তীমিত বাণিজ্য চক্র, যখন এই জিরো পয়েন্ট ফাইভ আর টু এ গুণ করে ওয়ান হবে এটা নিয়মিত বাণিজ্য চক্র, জিরো পয়েন্ট ফাইভ আর তিন যখন গুণ করবো একের থেকে বড় হবে তখন বিস্ফোরিত বাণিজ্য চক্র, zero point five into five যখন গুণ করবো টু পয়েন্ট ফাইভ এক থেকে বড়, এটা হলো চক্রবিহীন বিস্ফোরক বাণিজ্য চক্র। তাহলে সূচিতে বাণিজ্য চক্রের যে পাঁচটি সম্ভব অবস্থা দেখানো হয়েছে তার মধ্যে প্রথম পর্যায়ে আমরা পাইছি কত, জিরো। এটা হলো জিরো যদি হয় কোনো বাণিজ্য চক্র দেখা যায় না। যদি প্রথম পর্যায়ে আমরা আলফা বিটার মান শূন্য পাই তাহলে এক্ষেত্রে কোনো বাণিজ্য চক্র দেখা যায় না। আবার পঞ্চম পর্যায়ে আমরা দেখি আলফা বিটার মান পাইছি এক থেকে বড়, এই ক্ষেত্রে হলো বাণিজ্য চক্রের সৃষ্টি হয় না। তাহলে এক প্রথম পর্যায় আর পঞ্চম পর্যায় এই দুই ক্ষেত্রে কোনো বাণিজ্য চক্রের সৃষ্টি হয় না আমরা দেখলাম। এবার তো বাস্তবে দ্বিতীয় পর্যায়ে আমরা পাইছি কত, বাস্তবে দ্বিতীয় পর্যায়ে আলফা মান আলফা বিটার মান পাইছি এক থেকে ছোট, তাহলে দ্বিতীয় পর্যায়ে আমরা পাইছি আলফার মান পাইছি আলফা বিটার মান পাইছি জিরো পয়েন্ট ফাইভ, এবং তৃতীয় পর্যায়ে আলফা বিটার মান পাইছি ওয়ান, চতুর্থ পর্যায়ে আলফা বিটার মান পাইছি ওয়ান পয়েন্ট ফাইভ। এই তিন ধরনের ক্ষেত্রে বাণিজ্য চক্র দেখা দেয়। তার মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই তিনটি পর্যায়ে বাণিজ্য চক্র দেখা দেয়। প্রথম এবং পঞ্চম এই দুই পর্যায়ে বাণিজ্য চক্র দেখা দেয় না। কেন দেখা দেয় না? কারণ এখানে আলফা বিটার মান একের থেকে বড়, আলফা বিটার মান যদি একের থেকে বড় হয়, একের থেকে বড় বলতে অনেক বড়, এই কারণে এখানে বাণিজ্য চক্র দেখা দিবে না। আবার আলফা বিটার মান এখানে শূন্য, এখানে দেখা দিবে না, কারণ এখানে বইলা দিচ্ছে চক্রাবিহীন। আর বাকি তিনটা ক্ষেত্রে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এখানে কিন্তু চক্রাবিহীন বলে নাই। এই যে প্রথমটা চক্রবিহীন বলছে, এখানে চক্রবিহীন বলছে, প্রথমে চক্রবিহীন বলছে, পঞ্চমে চক্রবিহীন বলছে, এখানে বাণিজ্য চক্র নেই। আর বাকি মাঝখানে তিনটায় চক্রবিহীন বলে নাই, এই জন্য বাকি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায়ে বাণিজ্য চক্র দেখা দেয়। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ক্লাসটা এখানেই সমাপ্ত হলো।